সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অক্ষম পুরুষের জন্য এবং যে সমস্ত পুরুষ সহবাসের সময় কম পাচ্ছেন তাদের জন্য। এটা হচ্ছে ৮ ইঞ্চি একটি বেল্ট পেনিস বা বেল্ট কনডম। এটা যারা মিষ্টি কালার পছন্দ করেন তাদের জন্য, যারা সহবাসের সময় পাচ্ছেন না, স্ত্রীর সাথে মন মালিন্যতা চলছে অথবা ডায়াবেটিক্সের কারণে আপনার লিঙ্গটা একদমই বাদ হয়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা ব্যবহারে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। এটা মাথাটা খুবই সফট, বডিটা হার্ড। এটা আপনি যতক্ষণ মনে চায় ততক্ষণ সহবাস করতে পারবেন। এটার এখানে ছিদ্র আছে, এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাইলে আপনি এটাকে শর্ট প্যানের মতো পরে নিতে পারবেন। এরপর আপনার কোমরে যতক্ষণ কোলায় আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। কাজের শেষে পানি দিয়ে ধুয়ে আপনার শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে ৫ থেকে ৭ বছরে কিচ্ছু হয় না। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের ৬৪ জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।